1996-এ যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তো 96, 97, 98 বা 99 হবে, সিলেটে আলিয়া মাদ্রাসা ময়দানে জনসমাবেশ হবে। তো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলেন সিলেটে। তো সাংবাদিকদের সাথে তার নিরাপত্তা কর্মীদের অপ্রীতিকর কিছু ঘটনা ঘটল। সাংবাদিকরা ঘোষণা দিলেন শেখ হাসিনার সমাবেশ বয়কট করবেন। সেই ঘোষণা প্রধানমন্ত্রীর কাছে পৌঁছল। তৎকালীন পৌরসভা চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা বদরুদ্দিন আহমেদ কামরান শেখ হাসিনাকে জানালেন এবং সাংবাদিকদের সাথে একটা সৌজন্য সভার আয়োজন করলেন সিলেট সার্কিট হাউসে। আমিও গেলাম। আমি তখন দৈনিক সিলেট বাণীর নিউজ এডিটর। তো সিনিয়র সব সাংবাদিকরা বসলেন। প্রথমে আসলেন দেওয়ান ফরিদ গাজী, তিনি সবার সাথে শুভেচ্ছা বিনিময় করলেন, হাত মিলালেন। তারপর আসলেন পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ সাহেব, তিনি এসে সবার সাথে শুভেচ্ছা বিনিময় করলেন এবং বললেন, তোমরা কিন্তু কেউ প্রধানমন্ত্রীকে কোনো প্রশ্ন করবে না। একথা বলে তিনি চলে গেলেন। তারপর আসলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী এসে তার চেয়ারে বসলেন। তখন দৈনিক জালালাবাদের ব্যবস্থাপনা সম্পাদক ছিলেন আজিজুল হক মানিক ভাই, ১ নম্বর ওয়ার্ড দরগা মহল্লার কাউন্সিলরও ছিলেন মরহুম আজিজুল হক মানিক ভাই। দৈনিক জালালাবাদে শীর্ষ সংবাদ করলেন ৮ কলাম ব্যাপী। হেডিং দিলেন, সিলেটবাসীর প্রত্যাশা পূরণ হয়নি। তিনি পত্রিকাটা প্রধানমন্ত্রীর হাতে দিলেন ৮ কলাম ব্যাপী শিরোনামটা সামনে রেখে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পত্রিকাটি হাতে নিয়েই পাল্টা প্রশ্ন করলেন, সিলেটবাসীর প্রত্যাশা পূরণ হয়নি? কেউ কিছু বলছেন না। সিনিয়র সাংবাদিক মরহুম মহিউদ্দিন শিরু ভাই সাপ্তাহিক গ্রাম সুরমার সম্পাদক ছিলেন, বালাগঞ্জ কলেজের প্রিন্সিপাল ছিলেন। তিনি বললেন, সিলেটবাসীর প্রত্যাশা তো একটু বেশি। তারপর কেউ কিছু বললেন না। প্রধানমন্ত্রী কিছু কথাবার্তা বললেন, মনে নাই কি বলেছেন এবং সম্ভবত উল্লেখযোগ্য কিছু বলেননি। পরের দিন প্রধানমন্ত্রীর সাথে সাংবাদিকদের সৌজন্য বৈঠক নিউজ হয়েছে।
এবং আমার যতটুকু মনে আছে কোনো উল্লেখ করার মতো কোনো কথা নাই। আমি যে কথাগুলো বলছি শুধু এই কথাগুলোই আমি লিখলাম যে প্রধানমন্ত্রীকে পত্রিকা দেয়া হলো, হেডিং দেখানো হলো, সিলেটবাসীর প্রত্যাশা পূরণ হয়নি, প্রধানমন্ত্রী পাল্টা প্রশ্ন করলেন, সিলেটবাসীর প্রত্যাশা পূরণ হয়নি। আর একজন সিনিয়র সাংবাদিক মিনমিন করে বললেন, সিলেটবাসীর প্রত্যাশা তো একটু বেশি। তো ওটা লেখার পর একটু মনক্ষুণ্ণ হয়েছেন, কিন্তু আমি লক্ষ্য করলাম সিলেটের কোনো পত্রিকায় এই বিষয়টা আসলো না যে পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ সাহেব বারণ করেছেন প্রশ্ন না করার জন্য, এবং কেউ প্রয়োজনীয় কোনো কথা বললেন না। যেমন উদাহরণস্বরূপ বলি, পরবর্তীতে যখন এই 15 বছরের সময়কাল, গত 15 বছরের সময়কাল আমাদের সুরঞ্জিত সেনগুপ্ত বাবু যখন রেলমন্ত্রী হলেন এবং কালো বিড়াল ধরতে গিয়ে নিজেই কালো বিড়াল হয়ে দপ্তরবিহীন মন্ত্রী হলেন, তখন আমরা ধলবাসী, ধল উন্নয়ন সংসদ সিলেট, আমরা গ্রামের একটি সংগঠন, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিলাম, আমরা 12-14 জন গেলাম সার্কিট হাউসে। প্রায় 2 ঘন্টা তিনি আমাদের সাথে কথা বললেন, কিন্তু কাজের কথা কিছুই বললেন না, শুধুই গালগল্প করলেন, শুধুই গালগল্প। আমি শুধু একটি কথা বলেছিলাম যে সুরমার শাখা কালনী নদী গিয়ে পড়েছে কুশিয়ারা মারকুলির কাছে, সেখানে ভরাউট হয়ে গেছে, পরে শুনলাম ভরাউট নাকি করা হয়েছে। সেই ভরাউটটা কেটে দিয়ে যদি নদীর স্বাভাবিক গতিটা চালু করে দেয়া যেত, পানি নিষ্কাশন বলুন, নৌকা চলা বলুন, মৎস্য আহরণ বলুন, সব কিছুর জন্যই ভালো হতো আপনি যদি এই সময়কালে এই ব্যবস্থাটা করতেন। তিনি বাবু সুরঞ্জিত সেনগুপ্ত বললেন, তুমি আসো তোমার ওই বড়াউট নিয়া। একথা বলেই তিনি আবার চলে গেলেন সেই গাল গল্প। তো আমার মনে হলো শেখ হাসিনার এই পলায়নের পর হঠাৎ মনে হলো, আরে আমি তো সার্কিট হাউসে একবার কিছু সময় ছিলাম, সেখানেও তিনি কাজের কথা কিছু বললেননি, শুধু কাজের কথা একটি, মানিক ভাই পত্রিকাটা দিলেন আর তিনি জবাব দিলেন, পাল্টা প্রশ্ন করলেন, সিলেটবাসীর প্রত্যাশা পূরণ হয়নি। তারপরে মাদ্রাসা মাঠে সমাবেশ হলো, সেখানেও আসলেও প্রত্যাশা পূরণ হওয়ার মতো কিছু হয়নি। তো তখন আমি লিখেছিলাম, কিন্তু সিলেটের কোনো পত্রিকায় এই ঘটনাটা আসেনি যে পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে বারণ করেছেন। আরেকটি কথা, সৌজন্য সাক্ষাতে ডাকলেন, কিন্তু এক কাপ চা খাওয়ানোর তৌফিক হলো না। শুধু শুধুই আমরা প্রধানমন্ত্রীর চেহারা দেখে আসলাম। তখন মরহুম হারিস মোহাম্মদ ভাই ছিলেন সাংবাদিক, তুখোড় একজন সাংবাদিক, নিভৃতচারী।
তিনি বিএনপির পত্রিকা দিনকালের সিলেট প্রতিনিধি ছিলেন, তার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। বললাম, হারিস ভাই, প্রধানমন্ত্রীর সাথে দেখে আসলাম, লেখার মতো তো কিছুই নাই, কিছুই তিনি বললেননি, শুধুই সৌজন্য সাক্ষাৎ, এক কাপ চাও খাওয়ালেন না, কি লিখি বলেন তো? তো হারিস ভাই বললেন, আপনি প্রধানমন্ত্রীর পোশাক আশাক বেশভূষা নিয়ে কিছু লিখেন। প্রধানমন্ত্রীর নাকে ছিল এই, কানে ছিল এই, মাথায় ছিল এই, এরকম শাড়ি পরেছেন, এরকম একটা কিছু লিখেন। আমি ওসব কিছুই লিখলাম না, আমি বরং ওই প্রশ্ন করতে বারণ করা, আর তিনি জানেন না সিলেটবাসীর প্রত্যাশা পূরণ হয়নি, পাল্টা প্রশ্ন করলেন। আর আমার সিনিয়র সাংবাদিক ভাই বললেন মিনমিনিয়ে, সিলেটবাসীর প্রত্যাশা তো একটু বেশি। গত 15 বছরে আমরা দেখেছি ঢাকায় এক ঝাঁক অনুগত সাংবাদিকরা কিভাবে সেই স্বৈরাচারী, সেই পলাতক প্রধানমন্ত্রীকে তোল মর্দন করতে করতে একদম তাকে আকাশে তুলে দিলেন। অতঃপর তিনিও ধপাস করে মাটিতে পড়ে গেলেন এবং তার সমস্ত সাঙ্গপাঙ্গ সহ মুসাহেব সাংবাদিকরাও ধপাস করেই কোথায় হারিয়ে গেলেন।